আপনারা ছোট ছোট আলুর বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছেন, যেমন আলুর দম, আলুর কষা। আজকে আমি এই ছোট ছোট আলুর একটা রেসিপি বানাবো, যেটা হোটেল অথবা রেস্টুরেন্টের থেকে আরও খেতে ভালো লাগবে। এই রেসিপিটার নাম হচ্ছে কাশ্মীরি দম আলু। এটা বানাতে খুবই সহজ। আজকে আমি আপনাদেরকে বলবো বাড়িতে কিভাবে আপনি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি ছ সাত পিস গোটা কাশ্মীরি লঙ্কা এবং ছ সাত পিস গোটা কাজু। এটা আমি জলে ভিজিয়ে রেখে দেবো। এরপর ছোটো ছোটো আলুগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর আলুগুলো আপনাদের কাছে যদি কোনো কাঁটা চামচ থাকে অথবা ছুরি দিয়ে ওইগুলো ভালো করে ছেদ করে দেবে। এই ছেদ করে দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো সেদ্ধ করার সময় যাতে লবণগুলো ভালোভাবে ওর মধ্যে প্রবেশ করে, তার জন্য এই ছোট ছোট ছেদগুলো করে দিচ্ছি। আশা করি আপনারা এটা ভালোভাবে বুঝতে পারলেন কেন ছেদ করেছি। এবার একটা পাত্রে আমি আলুগুলো নিয়ে নেব। তার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল মিশিয়ে দেব এবং এর মধ্যে আমি দু চা চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করতে বসিয়ে দেব। আলুগুলো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি গ্রেভি তৈরি করার জন্য তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। সেই পেঁয়াজগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে কাশ্মীরি লঙ্কা পেস্ট করার জন্য আমি ভেজানো কাশ্মীরি লঙ্কা, ভেজানো কাজু এবং তার সঙ্গে দিয়ে দেব দশ গ্রাম আদা এবং আট দশ কোয়া রসুন। আর আপনি যদি ঝাল খেতে চান তাহলে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে এটা বেটে নেবেন। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। দম আলুতে আমি যে মশলাটা ব্যবহার করব তার জন্য আমি মশলাগুলো একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। সে মশলাগুলো হচ্ছে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা পানমৌরি, তিন চারটে এলাচ, এক চা চামচ গোটা গোলমরিচ, তিন চারটে লং এবং একটা গরম মশলা কাঠ। এইগুলোকে আমি হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেব। আশা করি আপনারা এগুলো সব ভালোভাবে বুঝে গেছেন। এবার আমরা কাশ্মীরি লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম তার সঙ্গে আমি পঁচাত্তর গ্রাম টক দই মিশিয়ে দেব। টক দইটা আপনি ভালো করে ফিটিয়ে নেবেন, তারপর এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন। সিদ্ধ আলুগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে পঁচাত্তর মিলি সাদা তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো আমি ওর মধ্যে ছেড়ে দেবো। আলুগুলো ভাজার সময় সবসময় গ্যাসটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে আলুগুলো ভালোভাবে ভিতর থেকে ভাজা হয়ে যায়।
আলুগুলো ভাজার সময় এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লবণ দিয়ে দেবেন। আলুগুলো ভাজার সময় হলুদ দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো যখন ভাজা হবে তখন একটা তার সুন্দর গোল্ডেন কালারের রং বেরিয়ে আসে। এইভাবে আপনি কুড়ি থেকে পঁচিশ মিনিট আলুগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। আলুগুলো মোটামুটি দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। ভাজা আলুগুলো আমি একটা পাত্রে তুলে রেখে দেব। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এই তেলটায় এবার আমি এক চা চামচ জিরা দিয়ে দেবো। জিরাগুলো ভালো করে নাড়িয়ে নেবেন। তারপরে পেঁয়াজ যে কেটে রেখেছিলেন সেই পেঁয়াজগুলো এবার এর মধ্যে দিয়ে দিন। পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে নেবেন। যখন দেখবেন পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে গেছে, সেই সময় এক চা চামচ লবণ দিয়ে দেবেন। লবণটা আপনি যখনই দিন স্বাদ মতন দেবেন, কারণ আগে আলুতে লবণ দেওয়া আছে। পেঁয়াজগুলো হয়ে যাওয়ার পর আমরা যে লঙ্কার পেস্ট করে রেখেছিলাম দই মিক্স করে, সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা এবার ভালোভাবে কষিয়ে নেব। পেস্টটা একটু কষার পর তার মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তার সঙ্গে এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার এগুলো সব ভালোভাবে আপনি কষে নেবেন। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা ভালোভাবে কষতে থাকবেন। ততক্ষণে আমরা যে গোটা মশলা আমরা ভেজে রেখেছিলাম সেইটা গুঁড়ো করে পুরোটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গ্রেভিটা আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমরা স্বাদ মতন এক চা চামচ লবণ দিয়ে দেবো। এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে পনেরো থেকে কুড়ি মিনিট কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমরা এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আশা করি আপনাদের এতক্ষণ কোনো কিছু বুঝতে অসুবিধা হয়নি। যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আলুগুলো দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। আরেকটা কথা আমি আপনাদের বলে রাখি, এই দম আলুর রেসিপিতে গ্রেভিটা একদম পাতলা করবেন না, একটু গাঢ় গাঢ় রাখবেন, দিলে এটা খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে এক চা চামচ কাস্তুরি মেথি দিয়ে দেব। এবার কাস্তুরি মেথিটা ভালো করে আমরা আলুর মধ্যে মিশিয়ে নেব। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার পাশে থাকার জন্য এবং আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার একটু গার্নিশ করার জন্য আমরা এর ওপর ধনে পাতা দিয়ে দেব। কাশ্মীরি দম আলুটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনি এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন অথবা যারা রুটি খেতে চান তারাও রুটি দিয়েও খেতে পারেন। আমি প্রেফার করব আপনারা এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে একবার ট্রাই করুন। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতন আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে এবং এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।